আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নতুন একটা পাকিস্তানি ক্যাটালগ, যেটা হচ্ছে ASIM JOFA ক্যাটালগের একেবারে হচ্ছে নতুন একটা ক্যাটালগ, নতুন একটা ড্রেসের ডিজাইন আজকে দেখাবো। এবং আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি, এই ডিজাইনটাতে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটাই ব্রাইট কালারের মধ্যে থাকবে। এই ঈদ সিজনের সুপার হিট একটা কালেকশন এবং এই ড্রেসের ফেব্রিক্সটা অনেক আরামদায়ক থাকবে। তো দুইটা কালারই আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো, আর কিভাবে অর্ডার করবেন আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং ড্রেসের ডিজাইনগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারটা থাকবে। পুরো ফ্রন্টের ডিজাইনটা আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন, এখানে হেভি এমব্রয়ডারি ডিজাইন করা, প্লাস হচ্ছে এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা, একেবারে জমাট বাঁধা সুতোর কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স, গোল্ডেন সুতো, গোল্ডেন ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজটা করা হয়েছে এবং জল ছাপ দেওয়া আছে। এই যে কলকি স্টাইলে এখানে কিন্তু একটা হেভি এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে এবং ফুল বডিতে একটা জল ছাপ থাকছে প্রিন্টার, তার উপরে কিন্তু হেভি এমব্রয়ডারিটা থাকবে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, আর এটা হচ্ছে নিচের সাইড বর্ডার লাইনটা থাকবে। সাইড বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা। এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এই ড্রেসের যে ফেব্রিক্সটা থাকবে, ফেব্রিক্সটা অনেক অনেক বেশি সফট থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টটাতে অন্যরকম একটা প্রিন্ট করা, যেটা হচ্ছে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পুরো ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা পেয়ে যাবো স্লিভসের ডিজাইনটা রানিং এবং ফেব্রিক্সটা সুইস লোন কটনের মধ্যে একেবারে বৈশিষ্ট্য সম্পূর্ণ। দেখুন সাইড বর্ডারটা কতটা কিন্তু চমৎকার একটা খুশি কাটা একটা বর্ডার দেওয়া। আর এটাই হচ্ছে মানে অরিজিনাল ফেব্রিক্স চেনার একটা উপায়। আর ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং দোপাট্টাটা দেওয়া হয়েছে আকর্ষণীয় কাতান বর্ডারের একটা দোপাট্টা। দেখুন কত সুন্দর থাকবে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বেশি ইউনিক থাকবে। দোপাট্টাটার বর্ডারটা কাতান বর্ডার থাকবে এবং ফুল বডিতে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ডিজাইনটার আরও একটা কালার আছে, এখন ওই কালারটা দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্সরা, দেরি করবেন না কেউ। এটা হচ্ছে ASIM JOFA ক্যাটালগের, পাকিস্তানি ASIM JOFA ক্যাটালগের। দেখুন নিচের বর্ডারটা কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং এটা হচ্ছে ড্রেসের নেক লাইনটা থাকবে। চমৎকার প্যাটার্নের একটা ড্রেস আজকে দিয়ে দিলাম আপনাদেরকে ASIM JOFA ক্যাটালগের, আপনাদের জন্য সুপার হিট একটা ঈদ কালেকশন করে দিলাম। ভাবতে ভাবতে ড্রেসটা শেষ হয়ে যাবে। আমি বলবো যে শেষ হওয়ার আগে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা পাকিস্তানি ASIM JOFA ক্যাটালগের ড্রেস ভাবতেই পারবেন না, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে ডিজাইনগুলো, ড্রেসগুলো। তো ভিউয়ার্সরা অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিবেন, একটি করে কমেন্টস করবেন, প্লাস ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনাদের পাশাপাশি আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।